মাইনাস ৫০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক হিম জমানো বরফের মরুভূমি। আশেপাশের ৫০০ কিলোমিটারের মধ্যে কোনো শহরের ছায়া নেই। এরই মাঝে একজন নারীর প্রসব বেদনা উঠেছে। আর্কটিক অঞ্চলের তুন্দ্রা এলাকায় কিছু যাযাবর জনগোষ্ঠী বাস করে। তারা তাঁবুতে থাকে, কাঁচা মাংস খায়। আশেপাশে কোনো সবুজ গাছপালা নেই, বরফের চাদরে ঢাকা। ভেরো নামের এই তুন্দ্রা মহিলাটি প্রেগনেন্ট। তার সন্তান জন্মদানের সময় হয়েছে। সে এখন কি করবে? সে কেমন করে এই চরম ঠান্ডায় সন্তান প্রসব করবে? এই তাঁবুতে কি সন্তান প্রসব সম্ভব, নাকি নিতে হবে শহরের হসপিটালে? আজকে আমরা দেখতে থাকব এই কঠিন হিমশীতল এলাকার মানুষের কষ্টকর জীবনযাপন এবং সেই মহিলার সন্তান প্রসবের চিত্র, যা দেখে আপনার শরীর অবশ্যই শিউরে উঠতে বাধ্য হবে। প্রসব বেদনা যে কতটা কষ্টের তা শুধু একজন মাই বোঝেন, আর সেটা যদি হয় হিমশীতল এলাকায়, যেখানে তাপমাত্রা মাইনাস ৫০ ডিগ্রি সেলসিয়াস। এই নারী প্রেগনেন্ট। তারা বরফের দেশের যাযাবর জনগোষ্ঠী। তাদের জন্মদান প্রক্রিয়া কেমন হতে পারে ভাবতে পারেন? প্রসব বেদনা ওঠার আগ পর্যন্ত সবকিছু ঠিকই ছিল, কিন্তু প্রসবের সময় বাঁধল এক বিপত্তি। আমরা ভেরো নামের এই নারীর গল্পটি দেখব, তবে যত বিপত্তির কারণ কিন্তু সেখানকার আবহাওয়া। আমরা আজকে ছুটে চলেছি পৃথিবীর এমন এক ভয়ঙ্কর অঞ্চলে, যেখানে মানুষের বসবাস তো দূরের কথা, কোনো কীটপতঙ্গ সেখানে থাকতে চাইবে না। অথচ মানুষ সেখানে কিভাবে দিব্যি বেঁচে আছে। রাশিয়ার উত্তর প্রান্তে পৃথিবীর সবচেয়ে শীতল ও অনুর্বর অঞ্চলের মধ্যে একটি হল তুন্দ্রা। বছরের বেশিরভাগ সময় এই ভূমি বরফে ঢাকা থাকে। গ্রীষ্মকাল খুবই ছোট, মাত্র কয়েক সপ্তাহ স্থায়ী হয়। আর শীতকাল যেন শেষই হয় না। গাছপালা বড় হতে পারে না, কারণ মাটির নিচে রয়েছে পার্মাফ্রস্ট, অর্থাৎ চিরকাল জমে থাকা বরফ। কেবল লাইকেন, শৈবাল আর ছোট ছোট ঝোপঝাড় এখানে টিকে থাকে। গাছপালা খুব একটা জন্মায় না, অনেক সময় জ্বালানির অভাব বোধ করতে হয়। এই বরফে ঢাকা মহারাজ্যে শুধুমাত্র তিনটি যাযাবর পরিবারের বাস। বছরের সবসময়ই এরকম মোটা মোটা পোশাক পরে থাকতে হয় তাদের। এক তাঁবুর ভিতরেই জীবন যাপনের জন্য প্রয়োজনীয় সকল সামগ্রী। এই প্রাণী শুধু খাদ্য বা পরিবহনের জন্য নয়, তাদের সংস্কৃতি, অর্থনীতি আর বেঁচে থাকার সঙ্গে রেইনডিয়ারের সম্পর্ক গভীরভাবে জড়িত। রেইনডিয়ারের মাংস ও দুধ তাদের খাবার, চামড়া দিয়ে তৈরি হয় পোশাক আর তাঁবু। আবার তুষারের মধ্যে চলাচলের জন্য স্লেজ টানে এই হরিণগুলোই। তাদের প্রধান খাবারের উৎস মাংস। এই সব কিছুই সেই হরিণের গাড়িতে করে নিয়ে তারা রওনা হবে।
ওরা যাযাবর, ওদের জীবন অস্থায়ী। এই খুঁটিগুলো দিয়েই আবার অন্য কোথাও জীবন শুরু করতে হবে, হয়তো সেখানেও বেশি দিন থাকা হবে না। সবকিছু গুছিয়ে তারা তাদের সকালের খাবার সেরে নিচ্ছে। খাবার শেষে তারা রওনা দিবে। সবগুলো হরিণকে একটার সাথে একটা বেঁধে দিতে হবে, যেন তারা এদিক সেদিক ছুটে না যায় এবং একই সাথে পথও চলতে পারে। এখানে এখন শীতকাল চলছে, তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস। এই মহিলাটির নাম ভেরো। সে এখানে তার দুইটি বাচ্চা এবং স্বামী সহ থাকে। ভেরো প্রায় 9 মাসের প্রেগনেন্ট। এই কুকুরগুলি তাদের খুব ভালো সঙ্গী। ভেরোকে সবার আগে ঘুম থেকে উঠতে হয় আগুন জ্বালানোর জন্য এবং বরফ গলানোর জন্য। সে নিজেই প্রতিদিন তার স্বামী সন্তানদের জন্য রান্না করে। আজ সকালে হরিণের কলিজা, কিছু ফল এবং কাঁচা মাংস আছে। হ্যাঁ, তাদের কাঁচা মাংসই বেশিরভাগ সময় খেতে হয়। তারপর সে বাহিরে কাজ করতে থাকে। তুন্দ্রা নারীদের থাকার তাঁবুতে সন্তান জন্মদানের অনুমতি নেই। সন্তান জন্ম দেওয়ার জন্য ছোট্ট একটি তাঁবু বানানো হয়, যেখানে প্রচুর ঠান্ডা থাকে। তাদের বিশ্বাস অনুযায়ী সন্তান জন্মদান তাঁবুকে অপবিত্র করে। এখানে কয়েক ঘর তুন্দ্রা মানুষ বাস করে। ভেরোর পরিবার সহ আশেপাশে সবাই এই হরিণগুলোর দ্বারাই জীবন ধারণ করে। প্রচণ্ড শীতে এই হরিণগুলো বাঁচতে পারে। এইগুলো হরিণেরই কাঁচা মাংস। তারা এই মাংস শহরে বিক্রি করে এবং নিজেদের খাবারের জন্য কিছু রেখে দেয়। এই যাযাবর নারীরা সন্তান জন্মদানের ঠিক আগ মুহূর্ত পর্যন্ত কঠোর পরিশ্রম করে থাকে। হরিণের চামড়া তারা শুকাতে দিয়েছে, কিন্তু কপাল, কোনো রোদ নেই। ভেরোর স্বামী হরিণ চড়াতে নিয়ে যাচ্ছে। এই হরিণগুলো ছোট ছোট ঘাস জাতীয় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। প্রেগনেন্ট হয়েও বাড়ির কাছ থেকে রেহাই নেই ভেরোর, কারণ সে একজন মা, তার আরও দুইজন সন্তান আছে। ভাবা যায়, প্রেগনেন্ট হয়েও কাঠ ফাটানোর কাজ। সন্ধ্যা গড়িয়ে আসে, আকাশে হালকা সূর্যের আভাস। ভেরো কিন্তু সুস্থই আছে। তার প্রথম বাচ্চা এই তুন্দ্রাতেই হয়েছিল, আর দ্বিতীয়টি হসপিটালে। প্রেগনেন্ট অবস্থায় তাদের খাবারের বাধা ধরা কোনো নিয়ম নেই। তারা কাঁচা জমানো মাংস খায়, রেইনডিয়ারের কাঁচা মাংস। ভেরো জানেই না শহরের প্রেগনেন্ট নারীরা মাংস খাওয়াই বাদ দেয়। এভাবে স্লাইস করে মাংস খাওয়াই একমাত্র উপায়। ভেরোর স্বামী শহরের একজন ডক্টরকে ফোন দিচ্ছে। আগামীকাল একটি হেলিকপ্টার এসে ভেরোকে হসপিটালে নিয়ে যাওয়ার কথা। কিন্তু ভেরো কি সেখানে যেতে পারবে, নাকি ছোট্ট এই ঠান্ডা তাঁবুতেই সন্তান প্রসব করতে হবে? তার স্বামী এসব চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ে। হয়ে যায় গভীর রাত।
পরের দিন সকালে তুন্দ্রাতে শুরু হয় তুষার ঝড়। আজকের আবহাওয়া খুব বাজে। এদিকে হেলিকপ্টার আসার কথা, হেলিকপ্টারও রেডি সেখানে যাওয়ার জন্য। না, যাওয়া হলো না। তুষার ঝড়ের কারণে হেলিকপ্টার যেতে পারে না। ঠিক পরের দিন রাতেই ভেরোর প্রসব বেদনা শুরু হয়ে যায়। তার খালা এসেছে তাকে সাহায্য করতে। আজ রাতেই হয়তো ডেলিভারি হবে। সে বাচ্চা ধোয়ার জন্য কিছু পানি গরম করছে। অবশেষে ভেরো সন্তান জন্ম দিচ্ছে। ভেরো কোনোভাবেই একটি চিৎকার অবধি করবে না। তুন্দ্রা নারীরা সন্তান জন্মদানের সময় কোনোভাবেই চিৎকার অথবা কান্না করে না। এটা তাদের দুর্বলতার প্রতীক, এটাই তাদের ঐতিহ্য। কয়েক ঘন্টা চলে গিয়েছে, কিন্তু সন্তান আসছে না। এটা তার জন্য কঠিন হয়ে গিয়েছে। এই যন্ত্রণা শুধু মায়েরাই বোঝেন। একটি বাচ্চা পৃথিবীতে নিয়ে আসতে তাদের কি পরিমাণ যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হয়। অবশেষে কান্নার আওয়াজ, কয়েক ঘন্টার তীব্র যন্ত্রণা, একটি ফুটফুটে শিশুর আগমন এই বরফের দেশে। সে একটি কন্যা সন্তানের জন্ম দিয়েছে। একটি শিশুর জন্য এক অভূতপূর্ব সকাল। তারা হেলিকপ্টারের জন্য অপেক্ষা করছে। মা ও শিশুকে চেক আপের প্রয়োজন, তাই শহর থেকে ডাক্তার আসছে। গতরাতে এই ছোট্ট অস্থায়ী ঘরেই সে সন্তানটি প্রসব করেছে।
125 на 80. Да, совершенно верно, 3 килограмма. Она жирная у нас. Жирная, хорошо. Сейчас на борту сделаем.
মা এবং শিশু দুজনকেই হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে, যেন তাদের সুস্থতা নিশ্চিত করা যায়।
Трудовая жизнь женщины, ученой-работницы, очень тяжелая.
বরফের মরুভূমির মাঝে এক যাযাবর মা সন্তান প্রসব করেছে। তাকে নিতে হেলিকপ্টার সহ ডক্টর এসেছে। শহরে নিয়ে গিয়ে চিকিৎসা করে সুস্থ হওয়ার পর আবার তাদের তাঁবুতে রেখে আসবে।
Они не так, как мы, европейские. Ой, чуть-чуть они лазили.
ভাবা যায়।
Но наши еще на работает, у нас
এবার তাদের দেশের সাথে আমাদের দেশের একটু তুলনা করুন, আর আপনার মতামতটা আমাদের সাথে আশা করি শেয়ার করবেন। মা, যিনি আমাদের এই পৃথিবীতে এনেছেন, সন্তান জন্ম দেওয়ার সময় তিনি যে কষ্ট সহ্য করেন তা ভাষায় বোঝানো যায় না। শারীরিক যন্ত্রণা, নিদ্রাহীন রাত আর অসংখ্য ত্যাগ, সবকিছুর মাঝেও তিনি কখনো হার মানেন না। শুধু তাই নয়, তিনি সংসারের কাজ সামলান, পরিবারকে আগলে রাখেন। পৃথিবীর প্রতিটি কোণায়, প্রতিটি সংস্কৃতিতে মায়ের এই ত্যাগ একই রকম। হয়তো পরিবেশ আলাদা, জীবনযাত্রা ভিন্ন, কিন্তু মায়ের হৃদয়, মায়ের ভালোবাসা সর্বত্র একই।
আজ আমরা যদি এক মুহূর্তের জন্য ভাবি আমাদের অস্তিত্বের পেছনে কতটা কষ্ট, কতটা ত্যাগ আর কতটা নিঃস্বার্থ ভালোবাসা লুকিয়ে আছে, তাহলে একটাই অনুভূতি জেগে ওঠে, মায়ের কাছে আমরা চিরদিন ঋণী। তাই আজকের এই গল্প শুধু তুন্দ্রার কোনো এক নারীর নয়, এটি পৃথিবীর প্রতিটি মায়ের গল্প। হয়তো তারা আমাদের কাছে কিছু চান না, কিন্তু তাদের প্রাপ্য শ্রদ্ধা আর ভালোবাসা আমরা যদি সত্যিই দিই, তাহলে তাদের জীবন পূর্ণতা পায়। মা, তোমার কাছে আমরা বারবার নতুন করে জন্মাই, আর তাই পৃথিবীর সবচেয়ে সুন্দর নাম মা।